শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। অনেক কয়দিন বৃষ্টি হওয়ার কারণে না বাড়ি ঘর দুয়ার কি বলবো আর, ধরো পচেই গেছে, এরকম অবস্থা হয়ে গেছে। বারান্দাটার অবস্থা তো একদমই খারাপ হয়ে আছে, তো একদম দেখতে বাজেও লাগে বারান্দাটা ওরকম থাকলে। তাই ভাবলাম যে একটু মাটি বালতিতে নিয়ে তারপরে হচ্ছে একটু বেশি করে মাটি দিয়ে দিয়ে বারান্দাটা লেপে ফেলি। বারান্দাটা লেপলে বেশ ভালোও দেখা যায়, মনটাও অনেকটাই শান্তি পায় কিন্তু। আর ঘর বাড়ি যদি এরকম নোংরা হয়ে থাকে না, এমনি তো মাটির আর হচ্ছে তোমার ওই নীলিগুলো ধরে থাকে, একদম বাজে দেখা যায় বাড়ি ঘর দুয়ার। তো সেই জন্যে ভাবলাম যে না আজকে লেপেই ফেলি। আর রোদ দেখো, রোদ আজকেও কিন্তু অনেকটাই উঠেছে। আর রোদ যেহেতু উঠেছে তাড়াতাড়ি কিন্তু শুকিয়েও যাবে, তো সেই জন্যে দেরি না করে লেপতে বসে পড়লাম। আর এই যে কাঁঠাল দুটো দেখছো তোমরা, এই কাঁঠাল দুটো সকালবেলা হচ্ছে প্রীতমের বাবা কিন্তু পাড়িয়েছে, গাছের মধ্যে পেকেছিল, গন্ধ বের হচ্ছিল, তো তাই জন্য প্রীতমের বাবা কাঁঠাল দুটো পাড়ালো। তবে আমরা কিন্তু এখন কাঁঠাল খাওয়া খুবই কমিয়ে দিয়েছি, যেহেতু প্রীতমের বাবা খায় না তো কেউ খেতেও চায় না, বাচ্চারাও বেশি খেতে চায় না, আমি তো খাইই না। আমি খুবই কম খাই কাঁঠাল, না খেলেও হয় আর কি, অতটা পছন্দ না। তবে হ্যাঁ, এই বছরে কিন্তু শুধু ওই একদিনে কাঁঠাল খেয়েছি, তোমাদের সাথে শেয়ারও করেছি যে কাঁঠাল খেলাম, তো সেই দিনই কিন্তু কাঁঠাল খেয়েছি, আর কিন্তু খাইনি। এমনিতে আমার খেতে ইচ্ছে করে না কাঁঠাল। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে দেখো অর্ধেক বারান্দা কিন্তু আমার লেপা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, কাজগুলো করতে করতেই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। রোশনি বলেছ, আপু আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখছি, নামটা নিও। এই যে নিয়ে নিলাম, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে সুন্দরবন থেকে শম্পা বলেছ, আমি সুন্দরবন থেকে দেখছি দিদিভাই, আমার নামটা নিও। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিলাম, thank you so much বোন কমেন্ট করার জন্য। ওইদিকে ল্যাপা মোছা শেষ করে রান্নাঘরে চলে আসলাম কয়েকটা গোলা রুটি বানানোর জন্য। ছেলে যেহেতু স্কুলে যাবে, তো তাই জন্য হচ্ছে ওকে কয়েকটা গোলা রুটি বানিয়ে দেবো সকাল সকাল। যেহেতু সকাল সকাল ভাতটা রান্না হয়নি, রান্না করতে একটু দেরিও হবে, যেহেতু কাজগুলো করলাম তো একটু দেরিও হয়ে গেছে, এত তাড়াতাড়ি তো আর ভাত রান্না হবে না, তাই ভাবলাম দুটো গোলা রুটি বানিয়ে দিয়ে দিই প্রীতমকে। আর তারপরে হচ্ছে প্রীতির এখানে চলে আসলাম। হ্যাঁ গো, প্রীতির না হঠাৎ করেই জ্বর উঠে গেছে, আর জ্বরও খুব জ্বর, মানে একদম মাথা হাত পা পুরো আর কি গরম হয়ে গেছে, আর মাথা ঘুরাচ্ছে, মাথা ব্যথা করছে, কপাল ব্যথা করছে, বমি বমি ভাব, মানে কি বলবো আর। আমি এর পিছনেই আজকে আমার সারাটা দিন চলে গেল।
আর জানো তো কিচ্ছু খেতে চাইছে না, কিচ্ছু না, কিচ্ছু খাইছে না, শুধু আজকে সারাটা দিন ম্যাগি খেয়েই ছিল। 3 টাইম শুধু ম্যাগি খেয়েছে অল্প অল্প করে, ব্যাস, আর কিচ্ছু খাচ্ছে না। ভাত দিয়েছিলাম মেখে, ভাতও খাইনি। আর গোলা রুটি বানিয়েছিলাম, গোলা রুটিও খাইনি। প্রীতম খেয়ে স্কুলে চলে গেছে। এই যে স্কুলে নিয়ে এসেছি প্রীতমকে, এখন আমি স্কুলে রেখে আমার একটু স্কুলে দরকার ছিল, ফর্ম দিচ্ছিল, তো ফর্মটা নিয়ে আমি হচ্ছে বাড়ি চলে যাই। আর এই ভিডিওটা জানি না এরকম কেন হয়ে গেছে, তাও আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এখন বাড়ি এসে দেখো রান্নাটাও বসিয়ে দিচ্ছি। হঠাৎ করে প্রীতির এরকম হওয়াতে আজকে কি বলবো, আর সারাটা দিন যে কিভাবে কাটলো তোমাদেরকে আর কি বলবো, মানে বারবার একটু পরপরই কান্না করছিল ও। আর যেহেতু একটু পরপর কান্না করছে, বারবার একটু করে রান্না করছে আর দৌড়ে যাচ্ছে ওর কাছে, তো এইভাবেই হচ্ছে সারাটা দিন আমার কেটে গেল। আর তোমরা দেখবে বাচ্চাদের যদি কোনো কিছু হয় তখন কিন্তু কোনো কিচ্ছু ভালো লাগে না সত্যি। ও তো সারাদিন খায়নি, আমরাও হচ্ছে ওরকমই আর কি খাওয়া দাওয়া করেছি সবাই মিলে। কী করবো বলো, বাড়িতে যদি একজন অসুস্থ হয়ে এরকম করে পড়ে থাকে, কান্না করে বারবার, তাহলে কি আর খেতে ইচ্ছে করে? তো সেই জন্যে হচ্ছে আজকের দিনটা মানে কি বলবো খুব খারাপ পরিস্থিতির মধ্যে আর কি গেছে আমাদের। ভাতটা বসিয়ে দিয়ে আমি দেখলাম কৌটোর মধ্যে যে পাঁচফোড়নগুলো রেখেছিলাম না, অনেক দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে সেগুলো না ছাতা পড়ছিল। তো ভাবলাম আজকে তো রোদ উঠেছে, তাই জন্য হচ্ছে চাল ঝাড়ার আর চালাটার মধ্যে ওই পাঁচফোড়নগুলো দিয়ে রোদে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে দেখো মশলাটাও বেটে নিচ্ছি। আর হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য স্কিপ না করে। আর এমনিতেই হচ্ছে বাড়ির কাজ করতে করতে একটুটা দেরি হয়েই গেছে রান্না করাটা, রান্না করিনি তখন। তার মধ্যে হচ্ছে আবার প্রীতিকে না প্রীতমকে স্কুলে নিয়ে যায়, কারণ হচ্ছে আমাদের এদিকে কেউ যাচ্ছিলো না, সেরকম পাচ্ছিলাম না যে ওকে পাঠিয়ে দেবো কারোর সাথে। কারণ না এখন হচ্ছে আমাদের এই জায়গাটাতে না খুব কুকুর হয়ে গেছে খুব, আর কুকুরগুলো কামড় দেয়। দুই সাইডে দুইটা গলি আছে, এই সাইডে গেলেও কুকুর, ওই সাইডে গেলেও কুকুর। তো একাই না ওকে পাঠাতে ভয় লাগে, আর ও একটু কুকুর দেখলে ভয় পায়, দৌড়ায়। তো সেই জন্য হচ্ছে আমার অনেকটাই ভয় লাগে। তো আমি হচ্ছে নিয়ে গেলাম ওকে স্কুলে।
সোয়াবিন হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এদিকে মাছের ভাজা বসিয়ে দিয়েছি। আজকে ওই যে এতটুকু মাছ আর কি নিয়ে এসছে, এই যে এতটুকু মাছ নিয়ে এসছে। আর হচ্ছে এই মাছগুলো হচ্ছে কালকের, এই মাছগুলো একটু ভাজা করব। উনুনের পাড়টা নোংরা হয়ে আছে, আজকে না নেপলে কালকে লেপতে হবে উনুনের পাড়টা।
সন্ধ্যা হয়ে গেছে, জানলাগুলো বন্ধ করে দিয়েছি। আর ঠাকুর কিন্তু সন্ধ্যাবাতিও দেওয়া হয়ে গেছে। আজকে বললাম না বন্ধুরা, আমাদের দিনটা খুব খারাপ অবস্থায় গেছে গো। তো তাই জন্যে হচ্ছে আমি সেইভাবে ভিডিও আজকে করতে পারিনি। ওই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর প্রীতির কাছে সবসময় শুয়েছিলাম, বারবার ওর মাথা হাতিয়ে দিতে হয়, কপাল টিপে দিতে হয়, খুব ব্যথা করে আর মাথা ঘুরায় আর একটু পরপর চিল্লায়। তো সেই জন্য হচ্ছে না সেরকম করে ভিডিও আজকে আর করতে পারিনি। তো এখন হচ্ছে ওকে জোর করে তোলা হয়েছে, প্রীতমের বাবা আর কি কোলে নিয়ে আছে ওকে, আর আমি তাড়াতাড়ি করে বিছানাটা করে দিচ্ছি, কারণ হচ্ছে সারাদিন শোয়া বিছানাটাতে একটু তো ঝাড়তে হবে সন্ধ্যার দিকে, তো সেই জন্য হচ্ছে একটু সন্ধ্যার দিকে বিছানাটা ঝেড়ে নিচ্ছি, তারপরে প্রীতি শোবে।
তো এই যে চলে আসলাম বন্ধুরা রান্নাঘরে। রান্নাঘরে এসে হচ্ছে একটু ম্যাগি বানিয়ে নেব, কারণ হচ্ছে প্রীতি সকাল থেকে শরীরটা ভালো না, জ্বর ওর খুব, তো তাই জন্য ভাত খাচ্ছে না, সকাল থেকে ভাত খাচ্ছে না। সকালবেলা একটা ম্যাগি বানিয়ে দিয়েছি, আর দুপুরবেলা একটা ম্যাগি বানিয়ে দিয়েছি, আর রাতে এখন বলছি কি খাবি, তো তাও বলছি ম্যাগিই খাবে আর কি। ম্যাগিটা একটু চটপটি টাইপের হয়, তো ওটাই খেতে চাইছে। বলছিলাম গোলা রুটি বানিয়ে দেই, খিচুড়ি বানিয়ে দিই, বা ভাত ভালো করে আর কি মেখে দেই, কারণ মুসুর ডাল করেছি, মুসুর ডাল আর সোয়াবিন করেছি, তো ওগুলো দিয়ে ভালো করে মেখে দিতে চেয়েছিলাম। বলার মাঝখানে হচ্ছে কারেন্টটাও চলে গেল, তো ওইগুলো দিয়ে ভালো করে মেখে দিতে চাইছিলাম, মেখেও ছিলাম, তবে এক গাছ খেয়ে আর খাচ্ছিল না, মুখটা ভালো না তো সেই জন্য আর কি, জ্বর হয়েছে যেহেতু।
এখনও যারা আমার ভিডিওতে আছো বন্ধুরা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবেই তোমরা পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।